আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সব অঙ্গ সংগঠনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা তো দিন শেষে একটাই প্রতীক, কি? ধানের শীষ। সে হোক ছাত্র দল, যুব দল, কৃষক দল, জিয়া সৈনিক দল, জিয়া মন চাই, জিয়া সাইবার, আমরা দিন শেষে আমাদের গোড়া একটাই, ধানের শীষ।
ধানের শীষ।
এই বাঙালির একটা কথা আছে যে তিন ট্রাম মনে হয় ভোট গেছে, তিন ট্রাম না চার ট্রাম ভোট গেছে, কেউ কেন্দ্রে যে ভোট দিতে পারে নাই, ভোট দেওয়ার আগে ভোট হয়ে গেছে। দাদার ভোটও দিছে, দাদির ভোটও দিছে, নানির ভোটও দিছে। তারা কিন্তু মহিলা, তাদের সব কিছু শেষ হয়ে গেছে, তাদের ভোটও বাকি ছিল না, করতে পারে নাই। করার ও ওকে সুযোগ দিছে, ও করছে। এখন আমি এইখানে যদি কোনো অঘটন ঘটাই কিংবা একটা দুষ্কৃত একটা কাজ করি কি একটা অবৈধ কাজ করি, এইখানকার লোক যদি আমাকে সাপোর্ট না করে আমি করতে পারবো তো এরকম করছে।
না।
আসলে আমি যদি বলি যে আপনারা এখানে যে পাঁচজন মাইরে ফেলান, আপনারা কি মেরে ফেলাবেন? তাই ওই যে বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে সবাই ভোট কেন্দ্রে যাবেন, আত্মীয় স্বজন যারা আছে, রিলেটিভ এবং পরিচিত যারা আছে সবাইকে বুঝাবেন যে বিশ বছর ভোট দিতে পারো নাই, মা বাবা চাচা খালু, এই তারিখ তোমরা যাবা, যে তোমরা নির্ভয় তোমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবা। কি কথা ঠিক বলছি না?
অবশ্যই।
পছন্দের প্রার্থীকে ভোট দিবে নির্ভয়ে। ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে, সুষ্ঠু একটা নির্বাচন আমরা দেখতে পারতেছি এবং ডক্টর ইউনূস সাহেব সুন্দর একটা প্রসেসিং করছে, সেই সাথে ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনার সাহেবকে, সেও একটা অত্যন্ত একটা ভালো কাজ করছেন। সুষ্ঠু একটা নির্বাচন করার জন্য পরিকল্পনা করে আসতেছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু বিভিন্ন জায়গার ইন্ধন তাদের কানে আসছে, তারা কিন্তু কোনো ইন্ধন শোনে নাই, শুনছে?
না।
তাদের প্ল্যান কিন্তু চেঞ্জ হয় নাই।
অবশ্যই।
এখনো কিছু স্বৈরাচার লোক বলে যে বারো তারিখে কি ভোট হবে। আর বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে, আমি মনে করি যোগ্য নেতা হিসেবে বলা ঠিক না, তারপরে বলি যোগ্য নেতা হিসেবে একজনই আমি দেখি, জনাব তারেক রহমান সাহেব।
অবশ্যই।
কারণ বর্তমানে যে পরিস্থিতি, অন্য কোনো দলের এই বাংলাদেশ চালানোর মতন ক্ষমতা তারা রাখে না। এবং তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব, সেও আগামী দিনগুলো মাথা নত করবে না। সেই দিন হয়েছে, তাই কি হয়েছে, তার মা নাই বাবা নাই, তার হাজার হাজার মা বাপ আছে তার এই দেশের জনগণের কাছে, সবাই তার মা বাপ, নাকি ভুল বলছি? তাহলে তার পাশে সবাই আছে। একটা কথা মনে রাখবেন, ধানের শীষের জয় এলো বিপুল আকারে।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।